কবিতা আমার অনুভূতির কান্না।
রচনা মোহাম্মদ তারিক। আমার অনুভূতির কান্না দেখে বিশাল পৃথিবীর শুধু একজন কেঁদেছিল, তার নাম নাইবা বললাম। দুঃখ পেলেন কি আমার প্রিয় বন্ধুরা? শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত হৃদয় নামের কবিতা থেকে যাবে না কখনো মুছা।
আমার অনুভূতির কান্না হাসি আমাকে বিদায় জানাতে প্রস্তুত। আমি একটা অসহায় মানুষ, কিন্তু এখনো রক্ত মাংস আছে, শিরায় চলছে রক্ত চলাচল, যার গতিবেগ বহুলাংশে কমে গেছে, কখন যে যাবে থেমে।
শেষ বিকেলের দৃশ্যে হারিয়ে ফেলা তোমার প্রতিচ্ছবি দেখতে পাব কি? দেখতে পাব কি? হে মহান বিধাতা, একটু সহায় হও। আমার যে শেষ সাধের বিশালতা, তোমাকে যে একবার দেখা।
আমার জানালার পাশে কিছু স্বপ্ন এসেছিল উল্লাসে, কুড়িয়ে নিলাম নিজ ভুবনে। বাসা বাঁধবে আমার তোমার অনুভূতির কান্নার মাঝখানে। সেখানে দেখতে পাবো কি একের অধিক হাসি আনন্দ? পাল্টে যাবে কি জীবন নামের চরিত্র? জন্ম হবে কি নতুন অনুভূতির কান্নার মুক্ত হাসি?
তোমার মুক্ত হাসির মনের চাহিদা আমি শত কষ্ট মাথায় রেখে এনে দেব, এ যে আমার বড় প্রতিশ্রুতি। ভালো লাগার বিশালতার কোমল বিশ্বাস আমার তোমার অনুভূতির সরল অঙ্কের কান্নায়, আমার তোমার অনুভূতির সরল অঙ্কের ভালোবাসায়।
সত্যি বলছো হে আমার প্রিয় বন্ধু, আমার তোমার সরল অঙ্কের অনুভূতির কান্না, আমার তোমার সরল অঙ্কের ভালোবাসায় একই সুরে সুন্দর সুর তুলবে কি? প্রত্যাশার সাগরে আসবে কি? সুন্দর জীবন নামের আমার তোমার নক্ষত্রের মতো উজ্জ্বল অনুভূতির কান্না, নক্ষত্রের মতো উজ্জ্বল অনুভূতির কান্না, উজ্জ্বল অনুভূতির কান্না।